এদিকে আসো মা, এখানেও ফুল আছে দেখো, এখানে আরো বেশি ফুল দেখো, আসো। এখানে আছে, এখানে আসো। এখানে কতগুলা ফুল দেখছো? তুমি না বললা তুমি নাকি কাপড় শুকা মানে কাপড়ই করে দিবা, মেলে দিবা, তুমি না ওইদিকে ওইদিকে গেছো। হ্যাঁ তাই একসাথে কতগুলো গেঞ্জি মেখে রাখি,
লাগাই
কোথায় লাগাবা?
ওখানে ওখানে লাগাবো।
এই দেখো কতগুলো ফুল, এখানে দেখো কতগুলো ফুল দেখছো। ময়লা ধরো না, ময়লা কেন ধরতেছো তুমি? পচা মেয়ে, পচা হয়েছো, আবার ময়লা ধরে।
বাবা বলে ধরে।
ফুল ছিঁড়ান, গোলাপ ছিঁড়ে আনলা,
হ্যাঁ
গোলাপ ফুল ছিঁড়ে আনলা।
না, ওগুলো শিখবো না।